অলোক, আমি জানতে পারি যে ও যখন একবার গ্রিসে যায় তখন বলতেছিল আমাদের বান্ধবীদের একটা ট্যুর আছে, তো ওইখানে আমি যাইতেছি। ওর ভ্যাকেশনের ছুটিতেও বাংলাদেশে আসার কথা ছিল। ও অ্যাকচুয়ালি গেছে, মানে বাংলাদেশে আসার কথা ভ্যাকেশন ছুটিতে, তো ও ছুটিতে না এসেই ও হঠাৎ করে যাইতেছে, বলতেছে আমরা গ্রিসে যাব কয়েকজন ফ্রেন্ড মিলে, তো ওইখানে আমাদের একটা পার্টি আছে, আমরা ঘুরবো আর কি, একটা ট্যুরে যাব, এবার আমি ভ্যাকেশনে বাংলাদেশে আসতেছি না। তো আমি বলছি it's okay, যাইতেই পারে, সমস্যা নেই। আমি যদি যাইতে পারি, আমি ছেলে হইয়া আমারও তো কিছু মর্জি আছে, যেরকম আমি রাত্রেবেলা বাইরে যেতে পারি, বন্ধু বান্ধব ফোন দিলে বের হই, তখন তো আমার বউ কোনো বাধা দেয় না, তো আমি কেন ওকে বাধা দিব?
হুম, হুম, হুম,
হ্যাঁ, যাও তাহলে তুমি, কিন্তু তারপরে দেখো একটা তুমি যে যাচ্ছ, তোমার মেয়েটা তোমার অনেক মিস করে, তুমি না যাইয়া তুমি এক কাজ করো, বাংলাদেশে চলে আসো, মেয়েটারে সময় দাও।
হুম,
তুমি ফ্লাইটে যখন চাকরি করতেছো এয়ারলাইন্সে, তো তুমি এরকম এমনিতেই বিভিন্ন দেশে যাবা, সেখানেই তোমার ঘুরতে হবে, ঘুরতে পারবা। সে এটা মানলো না, সে আমাকে ওই বুঝে সুঝে কনভিন্স করে, মেয়ে মানুষ যা করে, তারে ভালোবাসি যেহেতু, একটা মানুষ যখন ভালোবাসে তখন তার অনেক কথাই কিছু বলা যায় না, তা আচ্ছা ঠিক আছে যাও তাহলে ঘুরে আসো।
হুম, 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 হুম।
তো ঘুরতে যাইয়া তো ওইখান থেকে ঘুরে ফিরে আসলো, তখন ওইখানে বসে একদিন ওইখানে বসে ফোন দিছিল আমারে যে এই অলোক হলো এই আমার ফ্রেন্ড অলোক। তো ওইখানে অলোক থেকে ঘুরে আসলো, তো ওই পর্যন্তই জানি আমি ফ্রেন্ড, তখন এর মধ্যে কিছু জানি না।
মানে সৌদি এয়ারলাইন্সে জব করতো অলোক।
হ্যাঁ, রানিং অবস্থা। ও তখন জেদ্দায় থাকতো, জেদ্দা বেইজে চাকরি করে।
আচ্ছা।
তো ওইখানে গেল, ঘুরে আসলো, ঘুরে আসার পরে তারপরে আবার সে আসে যায় কি না ওইখানে যায়, এর আগে এর মাঝে অনেকবারই গেছে গ্রিসে, সেটা আমি জানি না। সে বলছে ফ্লাইটে গেছি।
হুম। তার মানে অলোকের সঙ্গে ভ্যাকেশনে গেছে।
হ্যাঁ, মানে ভ্যাকেশনে গেছে, আবার দেখা যায় যে 5 দিনের ছুটি পাইছে, সে আসে নাই। সে বলছে আমারে যে আমি ফ্লাইটে আছি। অবশ্য সেটা পরে আমি জানতে পারি তার বান্ধবীর মাধ্যমে, যার rakib ভাই, তামিমার তো অলোক নামে একটা বয়ফ্রেন্ড আছে।
হুম, হুম,
আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে তামিমার আমি ধরি এই ব্যাপারটা নিয়ে, যে tamima তোমার নাকি এরকম একটা বয়ফ্রেন্ড আছে শুনছি, তো তার কথা আমি বিশ্বাস করি না, আমি তোমাকে বিশ্বাস করি, তো তুমি কি বলো?
হুম, হুম,
বলতেছে কি আমি জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড। তখন আমি বলি যে তুমি যদি চাও যে সংসার করবা না, অলোকরে তোমার ভালো লাগে, rakib এখন ভালো লাগে না, rakib মানে তোমার সাথে যায় না, তাহলে তুমি এক কাজ করো, আমরা তো মুসলমান, এটা কিন্তু আমার গুনাহ হবে সবচেয়ে বেশি, আল্লাহ আমারে ধরবে যে কাল হাসরে যে আমারে ধরবে যে তুমি তোমার বউরে দিয়ে এই করে, তোমার বউ রিলেশন করতেছে তোমার সাথে, আবার আরেকজনের সাথে রিলেশন করতেছে।
হুম, হুম, হুম,
কয় না এরকম কিছুই না, জাস্ট ফ্রেন্ড, আসি যাই ভালো লাগে কথা বলি এরকমই। ও আগে থেকেই ওর স্কুল ফ্রেন্ড দেখছি, ওর যত ফ্রেন্ডগুলো দেখছি ওদের সাথে খুবই ও কমফোর্টেবল।
হুম, হুম,
যেরকম এখানে সাদি ভাই আছে, সে সাথে এরকম এই ফ্রেন্ডদের সাথে ইসে গেছিলো, ওই যে আপনার ওরা কয়েক ভাই এই জাফলংয়ে সিলেটে ঘুরে আসলো গাড়ি নিয়ে, তো ওরা ফ্রেন্ডরা সবাই গেছে, ওর সাথে মেয়ে ফ্রেন্ড ও ছিল, ওরা ওর সাথে আটটা মেয়ে ছিল, ওরা গেছে ঘুরছে।
হুম, হুম।
তো আমি এই বিষয়ে খুবই নিশ্চিন্ত। সেই ছবিগুলোও আছে জাফলং ও যে ঘুরতে গেছিলো ফ্রেন্ডদের সাথে। তো সেখান থেকে আসার কিন্তু ওর আম্মা সেই ছেলেটাকে যখন দেখছে, ওর আম্মা যখন আম্মার সাথে মিট করাই দিছে, তখন দেখতেছে যে ওর আম্মা দেখতেছে যে এই ছেলে তো অনেক, হ্যাঁ অলোক সাহা, সে হিন্দু, কিন্তু ওর আম্মা কি করছে, ওর আম্মাও জানে যে অলোক সাহা হিন্দু, তো ওর আম্মা দেখতেছে না এই ছেলেটা অনেক টাকা ওইখানে গ্রিসে অনেক টাকা কামায়, ঠিক আছে, তো রাকিবের থেকে বেটার অপশন অলোক।
অলোক তো হিন্দু। আচ্ছা।
সে কি করলো, মেরে এই বিষয়ে ওরে ইনভাইট কর, বাসায় আসুক, ঢাকা আসুক, এরকমের। এই ইভেন কি এমন কি হইতো যে আমি ওরে খাবার রান্না করে দিতাম, যেটা এই লাস্ট টাইম যখন এই যে লাস্ট টাইম আমার অলোক ফোন করে বলতেছে যে ভাইয়া আপনি তো অনেক কিছুই জানতেন না। বলছি কি, যেহেতু এখন বিয়ে হয়েছে তামিমার, ঠিক আছে, আমার বলতেছে যেহেতু তামিমার বিয়ে হয়েছে তো আপনার বলি যে লাস্টটা এই ও যে খাবার যে আপনি পাকাই দিতেন না সেই খাবার নিয়ে আসতো। তা আমি বলতাম তুমি বলতে rakib ভাইয়ের আপনার নামে কখনোই কোনো খারাপ বলে না, যে rakib এত একটা ভালো ছেলে যে ও আমার লাইফে আমারে এবং আমার ফ্যামিলি যেভাবে দেখছে এরকম কেউই দেখবে না, আমি মনে হয় রাকিবরে ঠকাইতেছি। সে কথাগুলো আমি এই কয়েকদিন আগে জানতে পারলাম, কথাগুলো আমি আগে জানতে পারলাম। পরে বলতেছে যে ওই খাবারগুলোও পর্যন্ত ওইখানে সে নিয়ে যেত। তো এরকম রিলেশন হওয়ার পরে এই একটা রিলেশন আমি জানতাম, কিন্তু বিয়ে শাদী হয়েছে কিনা সেটা আমি ক্লিয়ার না। যখন আমি আমার মেয়েকে নিয়ে আসছি, যখন আমি আমার মেয়েকে নিয়ে আসছিলাম, ওই যে আপনাকে গতকালকে যে কথাগুলো বললাম, মেয়েকে নিয়ে আসার পর একদিন সে একটা জিডির পেপার নিয়ে আমার মেয়ে নিতে মার্কেটে আসে আমার দোকানে, একজন পুলিশ অফিসারকে নিয়ে, ওর বাবা ওর মা, মা থাকে বারান্দায়, ও আসে ভিতরে, আমি তখন দুপুরে লাঞ্চ করতেছিলাম।
হুম, হুম, হুম। হুম।
তখন বলতেছে রাকিবরে আমার মেয়ে ডিভোর্স দিয়ে দিছে। তখন আমার মার্কেটের কমিটি বলতেছে রাকিব রে আপনার মেয়ে ডিভোর্স দিছে, গত মাসেও তো রাকিবের কাছে এসে থেকে গেল, দোকানে দেখা করে দিল, আপনি জানেন না?
হুম, হুম, হুম।
তখন সে কথা বলে না। আমি বলছি আপনি তাহলে আপনি তামিমার ফোন দেন, ফোন যায় না, সে ফ্লাইটে বলতেছে, সে ফ্লাইটে।
হুম, হুম।
এখন পুলিশ বলতেছে, আপনি নাকি তার নাতিকে নিয়ে আসছেন। আমি তখন পুলিশকে প্রশ্ন করি যে নাতি তার নাতিকে নিয়ে আসছে, কিন্তু নাতি আমার কি হয় আপনি কি জানেন? আমি কি হই তার? আমি তার বাবা, তার মা অবর্তমানে, তার মা যেহেতু এখনো বাংলাদেশে নাই, তার অবর্তমানে সমস্ত কিছু এখন আমি, ঠিক আছে।
হুম।
তো কমিটি তাকে সুন্দর একটা কথা বলছে, আপনি তামিমাকে নিয়ে আইসা tamima যদি বলে রাকিবের মেয়েকে আপনাকে দিয়ে দিতে, তো tamima নিয়ে যাবে, সমস্যা নেই। তো তাকে এই তখন সে চলে যায়, তখন বলতেছে যে আমার মেয়ে গ্রিসে একটা ছেলেকে বিয়ে করছে, মার্কেটে সবাই সামনে বলে গেছে, আমার 5 জন না 10 জন সাক্ষী আছে, কারণ মার্কেটে একটা কিছু হলে সব লোক জড়ো হয়ে যায়, সবার সামনে বলছে যে আমার মেয়ের গ্রিসে বিয়ে হয়েছে।
হুম। তার মানে তামিমা তাম্মির মা স্বীকার করলো যে গ্রিসে বিয়ে হয়েছে অলোক সাহার সঙ্গে তামিমা তাম্মির।
হ্যাঁ বিয়ে হয়েছে, হ্যাঁ সঙ্গে হ্যাঁ tamima tammi সে স্বীকার করছে।
আচ্ছা। হুম।
তো আমি তো জানি যে আমার tamima বলছে না আমার বিয়ে হয় নাই, ঠিক আছে।
হুম, হুম, হুম।
এই
ওকে। সময় টেলিভিশন তারা দাবি করছে যে তামিমার ৪ স্বামী ৩ বিয়ে।
4 স্বামী 3 বিয়ে, চার স্বামী কিভাবে হলো?
মানে সেটাই, আপনি এই বিষয়ে কিছু জানেন কিনা?
চার স্বামী বলতে কি, সময় টিভি হয়তো বা ভুল কিছু একটা বলতেছে ইনফরমেশন। বিয়ে আমার সাথে হয়েছে দুইবার, মানে একটা হয়েছে হইলো আপনার টাঙ্গাইলে কোর্ট ম্যারেজ আমরা করি, সেকেন্ড টাইম আমরা বিয়ে করি হইলো বরিশালে, এটা হলো দুই বিয়ে।
আচ্ছা।
আর একটা যা ওর মা জবানবন্দি দিছে সেই হিসেবে সময় টিভি বলতেছে অলোকের সাথে একটা বিয়ে, ঠিক আছে, সেটা হয়েছে বাংলাদেশে না, সেটা হয়েছে গ্রিসে।
আচ্ছা।
আর আরেকটা ওই মার দাবি হিসাবে আর একটা Nasir এর সাথে তো আপনারা সবাই জানেন।
আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে Nasir এর সঙ্গে। মানে ৪টা বিয়ে, ৪টে বিয়ে ৩টা স্বামী।
হ্যাঁ
আচ্ছা। আপনি সেখানে কথোপকথনে একটা উল্লেখ আছে যে আপনি কি tamima tammi সম্পর্কে জানেন? Nasir কে আপনি বারবার জিজ্ঞেস করেন।
হ্যাঁ,
কি আসলে জানে না Nasir?
আমি জানতে চাইছিলাম যে সে কি Nasir ভাই একজন ক্রিকেটার, অবশ্যই সে একজন সম্মানী লোক, আমাদের আইকন, আমরা তার দেখে আমাদের মানে যারা বলেন, যারা আমরা চাবো আমার ভাইকে, যদি আমি বাবা হইতাম চাইতাম আমার ছেলেকে, আমি চাবো আমার ভাইকে বিকেএসপিতে চান্স পেলে ভালো একজন খেলোয়াড়, এভাবে মানে আমি আশা করবো তার মতো খেলতে।
হুম, হুম। নিশ্চয়ই। নিশ্চয়ই। হুম। হুম।
তো আমি ভাবছি সে মনে হয় জানে না যে tamima tammi, কেন এরকম একটা নোংরা ক্যারেক্টারের মেয়ে তো কোনো ক্রিকেটার বিয়ে করতে পারে না।
হুম। নিশ্চয়ই। হুম, হুম।
তো তো আমি তাই জিজ্ঞেস করছি তাকে, তাই আমি তাকে প্রশ্ন করছি যে আপনি জানেন কিনা। সে দেখলো সবই জানে, সে স্বীকার করলো ও তার বয়ফ্রেন্ড ছিল। আমি শিওর হইতেছিলাম মনে হয় জানে না, তাই জিজ্ঞেস করছিলাম বয়ফ্রেন্ডের নাম কি, আমি মনে হয় জানি আর কেউ জানে না, যেটা আমি গোপন রেখে আমার মেয়ের খাতিরে তার সাথে চাইছি যে থাক।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সেও আমার কাছে এসে ওই যে বললাম সে ক্ষমা চাইছে তার মেয়ের মুখ দিক থেকে।
হুম।
তো মেয়ে যে সে যেভাবে ক্ষমা চাইছে সেটা ভোলার মতো না, সেটা ওইভাবেই ক্ষমা চাইছে, আর জীবনে করবে না সে এভাবে ওয়াদা করছে, ওয়াদাবদ্ধ হইছে। তো তারপরে তো
আপনাদের কথোপকথনে একটা জিনিস উঠে আসছে, ফার্নিচারগুলো।
হুম হুম হুম
মানে tamima tammi যেখানে থাকে, হয়তো শাশুড়ির অত্যাচারে আপনি বের হয়ে আসছেন, কিন্তু সেখানে ফার্নিচার, টেলিভিশন বা আরো অন্যান্য কিছু রয়েছে।
জি,
এগুলো কি আপনি নেবেন? নিশ্চয়ই তো আপনারই।
সে অবশ্যই নিব, এগুলো আমার কষ্টের টাকার জিনিস।
এটা আপনারই।
আমি শুধুমাত্র রাখছিলাম, তখনই নিয়ে আসতাম ঘর থেকে বের হয়ে, যখনই বের হয়েছি তখনই সাথে ফার্নিচার নিয়ে আসতাম।
হুম, হুম।
শুধু নিয়ে আসি না, সে আমার বউ আমাকে রিকোয়েস্ট করছে, দেখো আমি যে আইসা ঘুমাই তোমার বেডে ঘুমাই, তো আমার বউ আমার বেডে ঘুমাবে, আর তোমার বেডে আমার মেয়ে ঘুমায়।
মানে আপনার ফার্নিচারের উপর এখন Nasirও ঘুমাচ্ছে।
এখন Nasir ঘুমাচ্ছে। তো তাই এই কথাটা বললাম যে আপনি যে বেডটায় থাকতেছেন, আপনি যে সোফাটায় থাকতেছেন, সেখানে আপনি স্টে করতেছেন, সেই ফার্নিচারগুলোও আমার, আপনি জানেন? আপনি বলতেছেন ডিভোর্স হয়েছে, আমি তো কোনো পেপারই পাই নাই। আমার তো অভিযোগ একটাই, আমার অভিযোগ একটাই যে উইদাউট পেপার সে কিভাবে বিয়ে করে আর Nasir ভাই কিভাবে বিয়ে করে।
হুম, হুম, হুম। এখন বেহায়া tamima tammi কিংবা বেহায়া Nasir কি কখনো যোগাযোগ করছে যে আমার ফার্নিচার দিয়ে দেবো?
সে হ্যাঁ, সে বলছে আমি যে সংবাদ মাধ্যমে যাদেরকে পাঠাইছিলাম তাদের কাছে, তাদেরকে বলতেছে,
হুম, হুম। হুম, হুম।
তাদের মাধ্যমে বলা হয়েছে আমার ফ্রেন্ডকে, আমাকে ফোন দিয়ে নেয়, প্রথম ফ্রেন্ডকে ফোন দিয়েছে, ফ্রেন্ডকে বলা হয়েছে যে তারা বসতে চায়।
তারা বসতে চায় ভাইয়া, তাদের সাথেও কিছু ভালো মানুষ আছে, তারা আপনার সাথে বসতে চায়। তার মানে যখনই বলছে তাদের সাথেও কিছু ভালো মানুষ আছে, আমি ধরে নিছি তারা বিক্রি হয়ে গেছে। তখন আমি দ্বিতীয় অপশন নেই, আমি অবশ্যই অপশন নিছি।
হুম, হুম।
কারণ হইল কি, আমি সিনেমা দেখে অভ্যস্ত তো ভাই, আমরা সিনেমা দেখতেছি না, আমি এই বড় যে পয়সাওয়ালা, যে বড় পাওয়ার, ধরেন একটা গ্রুপ অফ কোম্পানি, তার তো কোটি কোটি টাকা, একজন সাংবাদিককে সে 5 কোটি টাকা দিয়ে দিল যে এই খবরটা আপনি ধরুন না, সে এটা ঝামাঝামা দিয়ে যেতে পারে।
হুম, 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 হুম। নিশ্চয়ই। হুম। এবং বাংলাদেশে এটা কেনা যায়।
সেটা বাংলাদেশে যেহেতু কেনা যায়, সেটা কেনা যায় কিনা আমি জানি না, আমি ছবিতেই দেখছি বাংলা, হ্যাঁ যাক কেনা যেতে পারে।
হুম। আমি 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 দায়িত্ব নিয়ে বলছি কেনা যায়। হুম।
সেই হিসাবে আমি তার উপরে পুরোপুরি বিলিভ করতে পারি নাই। তো আমি একটা সেকেন্ড অপশন রাখছিলাম। যখনই তার এই কথাগুলো ওর সাথে বলতেছে, আমি তখন পাশে বসা লাউড স্পিকার, তখন আমি ফোনটা নিয়ে বলতেছি যে আমার বউ, আমার ওয়াইফ, আমার সন্তান, আমার বউ চলে গেছে, কাগজ ছাড়া গেছে, মানে বসলে আমি বসবো, পারমিশন আমি দিব, আপনি আমাকে ডিসিশন দিতেছেন বসার জন্য, কি আপনি কে? তখন সে বলতেছে যে না ঠিক আছে, তাহলে আমি বলে দিই কালকে সকাল 10টায় বসবেন না। আর ওসি থাকবে নাকি, সে চাইতেছে যে থানায় বসে, মানে আমার বলতেছে ওসি সাহেব থাকবে, আরো কিছু বড় বড় লোকজন থাকবে, তাদের সাথে আমরা বসে এটা সমাধান করে দিব। তো এখানে সমাধানের কি আছে?
tamima tammi হুম।
এখানে আমার কথা হলো যে এখানে সমাধানের কি আছে, এখানে কি সমাধান তারা করবে? তারা কি আমার মান সম্মান ফিরিয়ে দিতে পারবে? তারা কি কি পারবে?
rakib হাসান, tamima tammi কি তার মেয়ের সঙ্গে যোগাযোগ করছে?
তার মেয়ের সঙ্গে সে বাংলাদেশে এসে কোনো যোগাযোগই করে না।
তার মানে কতদিন যোগাযোগ বিচ্ছিন্ন আপনার মেয়ে?
যোগাযোগ বলতে কি, সে 10 তারিখে আমার মেয়ে তাকে ফোন দিছে, 10 তারিখে, ফেব্রুয়ারি 10 তারিখে আমার মেয়ে ফোন দিছে।
ফেব্রুয়ারি ১০ তারিখ।
তো ফোন দেওয়ার পরে ভিডিও কল দিছে, ও লাইনে ভিডিও কল দেওয়ার পরে বলতেছে ওর চেহারাটা জানি কেমন দেখছে। মা তো মেয়ে, মা বলতে, মেয়ে বলতেছে বা আম্মু তোমাকে খুব চিন্তিত মনে হইতেছে।
হুম, হুম, হুম।
সে বলতেছে যে না কিসের চিন্তিত, আমি একটু ব্যস্ত, তোমার সাথে পরে কথা বলবো। জাস্ট 2-3টা ওয়ার্ড করে ফোনটা কেটে দেয়। তারপর থেকে তো আর সে আইসেই তো না।
১০ ফেব্রুয়ারির পরে আর কথা হয়নি। আচ্ছা। আপনি নিশ্চয়ই
তারপরও যখনই কথা হইতো তখনই ও কোনোদিন ফোন দেয় নাই, সবসময় মেয়ে ফোন দিত। আমি বলতাম কিসের জন্য, আমি চাচ্ছি কি যে মেয়ে ফোন দিলে হয়তো বা মেয়ের সাথে কথা বললে হয়তো বা তার মধ্যে একটা মেয়ের টানে সে হয়তো বা যা যদি কখনো কিছু খারাপ ডিসিশন করতে চায় সে পারবে না।
পারবে না।
এই জন্য আমি মেরে দিয়ে সবসময় তাকে কথা বলি।
হুম, হুম।
কিন্তু সে মেয়ের ব্যাপার, আমি যে মেয়ের চেয়েও শক্তি, আমি যে কখনো ভাবতে পারি না যে মেয়ের চেয়েও কারো সন্তানের চেয়েও তার বয়ফ্রেন্ড বা তার ফ্রেন্ড যে সেটা দামি হইতে পারে।
এখন মেয়ের চেয়েও শক্তিশালী Nasir. হুম, হুম। আপনি কি সিওর যে মেয়েটা tamima তাম্মির গর্ভ থেকেই বের হয়েছে?
আমার মেয়ে তো অবশ্যই এখান থেকে বের হইছে।
আচ্ছা।
আমি ডেলিভারি সময় আমি হসপিটালের সামনে দাঁড়াইছিলাম, বের করে আমার হাতে প্রথম দিছে আমার মেয়ে।
আপনি ছিলেন তো নিশ্চয়ই? আচ্ছা। তার মানে বোঝাই যায় tamima তাম্মিরই কন্যা এটা।
হুম হুম।
আচ্ছা, মেয়ে তো নিশ্চয়ই এখন কষ্টে আছে, দুঃখে আছে।
এই তো মেয়ে কষ্টে আছে। মেয়ে বলতেছে কি, মেয়ে আজকে আমাকে ফোন দিছিল। মেয়ে বলতেছে যে বাবা আমার তো আমি বলছি, বাবা তোমার কি মন খারাপ? মন খারাপ করো না বাবা। আমি ওই কথাগুলো আপনাকে শোনাচ্ছি এখনই।
রেকর্ড আছে,
হ্যাঁ, আমার কাছে রেকর্ড আছে, আমি ওইটা বের করতেছি।
জাস্ট প্লে দিয়ে দেন।
হ্যাঁ, আমি ওই কথাগুলো জাস্ট বের করে আপনাদেরকে দেখাচ্ছি। সেভ দুইটাই। এটা হলো আমার মেয়ের কথা,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম মা।
এটা আমার মা,
হ্যাঁ বাবা, কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো আছি।
আম্মু খাওয়া দাওয়া করছো?
হুম।
হ্যাঁ, তুমি মাদ্রাসায় গেছিলে আজকে?
হ্যাঁ।
মাদ্রাসায় যাও না? ও আজকে তো বন্ধ, আজকে তো তোমার ছুটি না?
হুম। হুম।
তাই তুমি কি দিয়ে খাইছো দুপুরবেলা ভাত?
আমার কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে ভাত খেয়েছো?
আমি না, আমি তুমি দিয়ে।
আমি আমার মাংস দিয়ে ভাত খেয়েছি।
মাংস দিয়া? কিসের মাংস বাবা? বাবা আমি তো তো আসতেছি তোমার আসবো যখন, তোমার জন্য কি নিয়ে আসবো বলো? চকলেট খাওয়া?
হুম।
আচ্ছা, তোমার দাঁত উঠে গেছে সবগুলা?
হ্যাঁ।
তোমার দাঁত উঠছে?
হুম।
আচ্ছা, তো তোমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসবো, অনেক অনেক চকলেট। আর কিছু লাগবে তোমার?
না।
তাই?
আবার তুমি সাবধানে থাকো নানির দ্বারে।
আচ্ছা, নানির থেকে আমি সাবধানে থাকবো, নানির কাছ থেকে, নানুর কাছ থেকে আমি সাবধানে থাকবো। তুমি আমার জন্য দোয়া করবে না?
হ্যাঁ, দোয়া করবো।
নামাজ পড়ে দোয়া করবা।
তোমাকে দোয়া করছি।
তুমি আমার জন্য নামাজ পড়ে দোয়া করছো?
হুম।
আচ্ছা ঠিক আছে।
আম্মু তো আমার দূরে, অনেক দূরে ছাইড়ে গেছে বাবার লাগে।
তোমারে তোমারে ছেড়ে আম্মু অনেক দূরে ছেড়ে গেছে?
হুম।
কে বলছে তোমারে? সমস্যা নাই, তোমার আম্মু না থাকলে বাবা আছে না তোমার? তোমার বাবাই তোমার সাথে সারা জীবন থাকবে।
হুম। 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 হুম।
তোমার বাবাই তোমার আম্মু, তোমার বাবাই তোমার বাবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
মন খারাপ করবে না আম্মু। মা না থাকলে কি হয়েছে, বাবা আছে না?
আচ্ছা।
বাবা তোমার জন্য আছে সারা জীবন, তোমার যা লাগে বাবা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তোমার যা দরকার বাবার কাছে চাবা, ঠিক আছে?
হুম। হুম।
আম্মুর জন্য মন খারাপ করবে না, যে গেছে গেছে, সমস্যা নাই।
হুম।
সে তোমারে ভালোবাসতো না, আমাকে ভালোবাসতো না, তাই চলে গেছে। সে যদি আমাদেরকে ভালোবাসতো তাহলে কি যেতে পারতো বাবা?
না।
কোনোদিন যেতে পারতো?
না।
তো তোমাকেও ভালোবাসে না, আমাকেও ভালোবাসে না, তাই চলে গেছে।
হুম।
তো তুমি মন খারাপ করবে না।
বাবা, সন্তানের সাথে কি?
আপনার মেয়ে একটা কথা বলছিল যে বাবা সাবধানে থেকো আমার নানির কাছ থেকে।
নানুর কাছ থেকে।
আমার হয়তো বলছিল না, ও জানে যে আমার নানি আসলে জল্লাদ। তো এই জল্লাদ থেকে ভালো থাকাটা আপনার তো এখন মানে জীবনে নিরাপত্তাও জরুরি।
জি।
তো কি করছে, মানে কি আপনি তো সাধারণ মানুষ, স্বাভাবিকভাবেই থাকছেন, কিন্তু ৮ বছরের মেয়ে তুবাও জানে যে নানি কি ক্যারেক্টার।
অনেক।
কারণ সে ওই যে আমি যখন বাসায় যেতাম তখন তার মার মেয়ে আমার কাছে মেয়ে আসলে তারা সে মেরে মারধর করতো আমি আসার পরে।
হুম, হুম, হুম।
তো এই জন্যই আমি আমার মেয়েকে তার কাছ থেকে নিয়ে আসছি। নাহলে তো আমার এখানে ছিল, ওর এখানে স্কুলে ছিল।
হুম।
যখন আমার মেয়েরে মারে তো আমার মেয়ে কান্না করে আমার বাড়ি, তো সেগুলো শুই না আমার খুব কষ্ট লাগছে। স্বাভাবিক কলজে ফাইটে যায় এগুলো কথা শুনলে, আপনারা তো শুনলেন। তো আমি তাই বলতেছি যে আমার কাছ থেকে দূরে থাক, লাগলে আমি এক মাস পরে দেখবো কি তোরে আমার থেকেও যেখানে আদর করবে, যেটা ওর জায়গা, কারণ ওর দাদা দাদি, আমি সেখানেই নিয়ে গিয়ে।
মানে আপনার মেয়েকে মারধর করতো, আপনার সঙ্গে কেন যোগাযোগ করছে বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একদিন আবার ওই অলোক নামে যে ছেলেটা বাংলাদেশে আসার পর ওদের বাসায় আসে, তো আমি জানতাম না, আমি জানি না, আমার মেয়েকে যখন আমি বুধবার দেখা করতে যাই তখন আমার মেয়ে বলতেছে বাবা আব্বু আসছিল। আর বাবা আর আব্বুর মধ্যে পার্থক্য কি? তখন আমার মাথায় একটু কটকা লেগে গেছে। তখন আমি জিজ্ঞেস করতেছি বাবা আব্বুকে? বলতে আব্বু আব্বু। আমি বলছি সে ভালো করে কথা বলছে। তখন আমার অলোকের ছবিটা আমি বাই করছি, বাই করে বলতেছি এই ছেলেটা নাকি? হ্যাঁ এই তো আব্বু আব্বু। আমি বলছি এটা আব্বু না, এটা আঙ্কেল, আমি তোমার আব্বু, আমি তোমার বাবা।
হুম,
না কয় তুমি বাবা আর নানু বলছে এটা আব্বু।
হুম।
তো এগুলো শুই নাই আমি ইমিডিয়েটলি তারা সরাই নিয়ে যাই। তা ভবিষ্যৎ আমার মেয়ে,
রাইট। মানে ভবিষ্যৎ চিন্তা করে আসলে সরিয়ে দিয়েছেন।
হ্যাঁ, তার এই নোংরা পরিবেশে তো দেখা যাবে যে আজকে সে তার মেয়ের কাছে কে আসতেছে তার মা মেয়ে লুকাতেছে, কিন্তু কালকে আমার মেয়ের রুমে কাকে ঢুকাই দিবে যখন বড় হবে, সেই চিন্তায় আমি আমার মেয়েকে নিয়ে যাই।
হুম, হুম, হুম। হুম। রাইট। মেয়েকে তো আপনার কাছেই রাখবেন।
জি অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই রাখবো। আমাকে আইন যেন সাহায্য করে যেন আমি রাখতে পারি, এটাই। কারণ এরকম রেসপন্সিবল ই ছাড়া মা, তার কাছে তো মেয়ে আপনার দেওয়া যায় না, তাই না?
হুম, হুম, হুম।
এটা দেওয়া উচিত। মা যদি অবশ্যই মা পায়, মা চাইলে বাচ্চা পায়, বা বাচ্চাদের মা সবচেয়ে ভালো রাখতে পারে, কিন্তু এইরকম মারা কোনো সন্তান পাওয়ার কথা না।
না, না। হুম, হুম।
আচ্ছা rakib ভাই, আপনি বলছিলেন যে আপনাদের
ম্যারেজটা আমরা করি হইলো টাঙ্গাইলে, এপিড ওপিড বলে না স্টামের উপরে, ওইটা করি। তো ওইটা করার পরে যখন আমি বরিশালে গেলাম, আমার তখন তো আমরা লাভ ম্যারেজ করি। তখন বলতেছিল আমার বন্ধু বান্ধব বলতেছে rakib এইটা কিন্তু এর থেকে আরেকটা কি করো, স্ট্রং এভিডেন্স করো, কি তুমি কাজী দিয়ে বিয়ে করো।
হুম, হুম। হুম, হুম।
তখন আমরা কাজী দিয়ে আবার বিয়ে করি।
বিয়েটা কি আপনাদের ফ্যামিলিগতভাবে হয়েছিল?
না ফ্যামিলিগত না, ফ্যামিলিগত কোনোটাই হয় নাই। আমার ফ্রেন্ডরা ছিল আর কাজীরা ছিল, আমার এক চাচু ছিল, সবাই ছিল। এটাই লাভ ম্যারেজ, তো আমরা বিয়ে করে বিয়ে করি।
ওর সাথে ইন্ট্রোডিউসটা কিভাবে আপনার?
ওর সাথে ইন্টারেস্টটা হয় আমাদের মার্কেটে, ঠিক আছে, মার্কেটে ওর সাথে দেখা হয় অ্যাজ লাইক এ ওর মামা ছিল আমার খুব ভালো কাস্টমার, ওর মামা খুব ভালো মানুষ, ছোটো মামা আরিফ হোসেন, উনি প্রধানমন্ত্রীর কাজ এনএসআইতে চাকরি করতো। তো ওনার মামার সাথে ও আসছিল। তো ওনার মামা তখন ওই আমাদের দোকান থেকে পর্দা নেয় বাসার জন্য। তখন ওই পর্দার যখন সব পর্দার দোকানের রিসিপ্ট সব কিছু আমার রিসিপ্টে আমার নাম্বার সব কিছু, এটা আমার নানার দোকান ছিল ফার্স্ট। তো তখন ওই নাম্বার থেকে ওর আমারে ভাল লাগছে আর কি। তো তখন ও আমারে প্রথম ফার্স্ট ওই নাম্বারটা রেখে একদিন ফোন দিছে বিকেলবেলা, ওই দিনই বিকেলবেলা ফোন দিয়ে অ্যাকচুয়ালি পর্দাটা নিয়ে আমি ওদের বাসায় যাই। আমার যে যে লোকটা ছিল ওই লোকটা আজকে আসে নাই। এখন নানার ওয়াদা ছিল যে তাদের বাসায় পর্দাটা পাঠাই দিবে। তো নানা বলতেছে rakib, আর সে বলতেছে rakib তাহলে তুই থাক, আমি ওদের বাসায় পর্দাটা পাঠাই দিয়ে আসি। তখন আমি চিন্তা করলাম মুরব্বী মানুষ, সে তো সে আমারে বলতে পারতেছে না, সে বলতে পারতেছে না, তা আর আমি এইসব কাজ করে অভ্যস্ত না, সে বলতে পারতেছে না।
হুম, হুম।
তখন বলতেছে না, আমি তার খাতিরে বললাম যে ঠিক আছে না তাহলে আমি তারে এটা তার বাসায় আমি পৌঁছে দিতেছি।
হুম, হুম।
তা আমি একটা সময় নিয়ে গেলাম দক্ষিণখানে বাসা, তো দিয়ে আসলাম। তো ও tamima আর হইলো তামিমার বোন তানহা, সে নিচে নামছে। তখন বলতেছে rakib, বলতেছে ভাই আপনি আসছেন? আমি বলছি হ্যাঁ। বলছে চলেন উপরে যাই। তো ওইখান থেকে দেখলাম কথা কথা বলে চলে আসলাম আর কি, দিয়ে চলে আসলাম। তখন ওই আসার কিছুক্ষণ পরেই ফোন দিছে, ভাই এটা কি rakib ভাইয়ের নাম্বার? আমি বলছিলাম হ্যাঁ rakib বলতেছি। বলতেছে আমি শবনম। আমি বলতেছি দুষ্টামি করে শবনম নায়িকা শবনম নাকি? ও আবার বলতেছে আজব নাকি, কয়ে কাইটা দিছে। তা আমি বুঝতে পারছি যে ওই, আমি 100% কনফার্ম ছিলাম। এই তারপর থেকে কথা শুরু কিছুদিন।
তখন কোন ক্লাসে পড়তো tamima tammi?
তখন ও এসএসসি পরীক্ষা দিয়ে আসছে ঢাকায় মামার বাসায় বেড়াইতে।
আচ্ছা। হুম, হুম।
তো ওই সময় ও ফ্রি। তখন ও আমারে বলতেছে যে, তখন ওর সাথে পরিচয়, তখন ও আমার সাথে কথা বলতেছে। তো কথা বলতেছে, কথা বলার পরে ফার্স্ট ফ্রেন্ড, ফার্স্টলি ওই আমার অফার দেয়, তুমি কি আমার সাথে প্রেম করবা? আমি বলতেছি দেখো, আমার কি মনে হয়েছে যে ও একটু দুষ্ট প্রকৃতির ছিল, যে আমি ভাবছি ও হয়তো বা মনে করেন একটা ক্রাশ ছিল, কয়েকদিন কথা বলবে তারপরে আবার যার তার মতো। হ্যাঁ, তো দেখতেছি না, সে রিলেশনটা নিয়ে খুবই সিরিয়াস। আর তারে বুদ্ধি দিছে বরিশালের ছেলেরা ভালো হয় না, বিয়ের আগে মানে যা করার করে ঝালকাঠিতে, বরিশালের ছেলেরা ভালো হয় না, যা করে তোর বান্ধবী বলছে যে চলে যাবে, তোরে আর ই করবে না।
আপনার বরিশাল কোথায়?
মানে tamima তাম্মির একটা তরিকা ছিল। ধরেন বন্ধুত্ব করে, তারপর প্রেম করে, তারপর বিয়ে করে।
হ্যাঁ, বিয়ে করা
ওর দেশের বাড়ি কোথায়? tamima তাম্মির?
এটা সবার সাথেই করছে আরকি।
টাঙ্গাইলে, টাঙ্গাইলে। এটাই বোঝা যাইতেছে এখন এই রুলস অনুযায়ী, তো এইটাই প্রমাণিত হইতেছে।
আপনাদের সম্পর্কটা কতদিন ছিল?
আমাদের সম্পর্ক ছিল 1 বছর, 1 বছর পরে বিয়ে করি আমরা, তারপরে আমরা সংসার করি 2011, 2011-তে আবার বিয়ে ওইটাই সংসার করার পরে বিয়ে করি 2011-র 26/2/2011-তে বরিশাল থেকে।
তখন tamima কিসে পড়ে?
তখন tamima কিছুতেই পড়ে না, মানে এসএসসি কমপ্লিট, ইন্টারে ভর্তি করবো আর কি।
মানে এইচএসসি কমপ্লিট করছে? মানে এসএসসি কমপ্লিট করার পরে ইন্টার।
এসএসসি কমপ্লিট করে আমি তারা নিয়ে গেছি। তো তখন সে ইন্টার কমপ্লিট করছে, তারপরে অনার্সে ভর্তি হয়েছিল, কিন্তু অনার্স সে শেষ করে না।
পড়ালেখা কতটুকু পর্যন্ত? হুম।
আচ্ছা, এখন আপনি যে এই মামলা করলেন, এখন এটার মাধ্যমে কি চাচ্ছেন আইনজীবীর কাছে?
আমি তো এখনও কোনো মামলা করি নাই।
জিডি করছেন?
জিডি করছে।
হ্যাঁ, তো আপনারা আমাকে মামলা করছেন।
আচ্ছা, এখন আপনার চাওয়া পাওয়া কি?
জিডি করা চাওয়া পাওয়া কি, আর চাওয়া পাওয়া কি আছে? এর একটা শাস্তি হওয়া উচিত যে কিভাবে সে মানে কোনো কাগজ ছাড়া, কোনো ক্লিয়ার লেন্স, ক্লিয়ার পেপার ছাড়া সে কিভাবে বিয়ে করে, এইটাই এর একটা শাস্তি হওয়া উচিত। আর যে এইরকম নোংরামি করা, এর জন্য তার শাস্তি আমি কামনা করতেছি।
রাইট।